আমার লা/শ নিয়ে যাইব ওরা, আমি দিব না।
লাশ তোমার কেন নিব? হিন্দু মানুষ লাশ নিব, মুসলমানের লাশ।
আপনারা যদি আমার জোর করে নিতে চান, আমি আপনারা আমার লা/শ নেবেন, তাও আমি যেতে চাই না এখান থেকে।
প্রেমিকের বাড়ির সিঁড়িতে বসে প্রেমিকার এই আকুতির নেপথ্যে এক অসম প্রেমের গল্প বেরিয়ে এসেছে। এই তরুণী মুসলিম, তার প্রেমিক হিন্দু। বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন তিনি। এই তরুণী বলছেন তিনি অন্তঃসত্ত্বা। কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে এই তরুণী তার সঙ্গে ঘটা ঘটনার বর্ণনা দিয়েছেন। তাতে উঠে এসেছে অনেক চাঞ্চল্যকর তথ্য।
আমি দেড় মাসের অন্তঃসত্ত্বা, দেড় মাসের।
কত মাসের? দেড় মাসের, হ্যাঁ।
জি, এখন এই বাসার গোপাল দেব ওনার ছেলে বাসুদেব, ওরা আমি জানাইছি ওর সন্তান।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ও বলছে যে রেখে দাও, ডাক্তার বলছে যে আপনি শারীরিকভাবে অসুস্থ, আপনি আর এই বাচ্চা নষ্ট আমি করতে পারতাম না, তাইলে কি তো করতে হইব। আমি কইছি কইছে হাজবেন্ডের সিগনেচার লাগবে। তখন তার এসে আমি করতাম, দেখো তুমি কিতা করতে রাখলে রাখো।
ঘটনাস্থল Habiganj জেলার চুনারুঘাট পৌর শহরের। চার অক্টোবর সন্ধ্যায় এই তরুণী তার প্রেমিকের বাড়িতে অবস্থান নেন।
আমি কন্ডিশন ভালো না, আমি ভালোভাবে যেতে পারি, তাইলে রাখি দাও আর দুই সপ্তাহ পরে যাবো।
তার প্রেমিক আত্মগোপনে রয়েছেন।
ডাক্তারে কইছে ডাক্তার দেখাইবা, বলছে দুই সপ্তাহ পরে যাওয়ার জন্য নিয়ে যাইবো।
এখন ঘটনাটি থানা পুলিশ পর্যন্ত গড়িয়েছে। কথিত প্রেমিককে খুঁজছে পুলিশ।
নিরুপায় হইয়া আমার ঘর থেকে আমি এক সপ্তাহ বাড়তে দিতে যে আমি শারীরিকভাবে অসুস্থ, আমার ফ্যামিলির জানাজানি হইয়া আমার মা বাড়ি ঘর থেকে বের করে দিছে। এখন আমি ওর বাসাতে আসছি, আসার পরে ওর বাবা কারি জানি নিয়ে এসেছে ছেলেটা, সে জোরাজুরি করে বলছে আমি দোকানে যাইতাম আর ডাকাতির মামলা দিয়ে দিব আমারে। আমি বলছি কেন, আমার কাছে প্রমাণ আছে। আমি কি এরপরে কি তারপর আমার সাথে কারাকারি করে আমি অনেক চিৎকার করছি, কান্নাকাটি করছি, আমার হাত মুড়াইয়া কি করছে, আমার মোবাইলটা নিয়ে গেছে।
কে নিছে?
ওই ওরা চিনে, আমি চিনি না, ওর বাবা কারে নিয়ে আসছে, ওরা তিনজন আসছিল।
কয় কয় কয়জন ছিল? কয়জন সে একাই?
তারপর গেট লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে আমার সাথে ওই রুমে একজন পুরুষ আসলা, তারা বলছে পর্দা পালিয়ে দাও, পর্দা পালাইছে। তারপরে গেট লাগিয়ে দিয়ে কয়, তোর বাপের আরে লিয়ে এসে কিতা করবো, তোর কিচ্ছু করতে পারতো না।
আপনি একা আসছিলেন না?
আমি একা আছি, আমার সাথে কেউ আছে না বলে।
আমার মোবাইলটা কয়জন?
আমি বলছি ভাই দুহাই আল্লাহ, আমি কেউ নিয়ে আইছি না, আমার মোবাইল দিন, আমি চলে যাইবো না, কারণ আমি কি চলে যাওয়ার জন্য আসছি, আমি কই যাইবো চইলা।
কিসের জন্য আসছো?
তুমি তুমি কিসের জন্য আসছো?
আমি অন্তঃসত্ত্বা, ও বলছে আবার বিয়ে করব, আমি বিয়ে করতে চাই, আর কিচ্ছু করতে চাই না, আমার বাচ্চার আমার দায়িত্ব নিব।
আপনি বিয়ের আগে অন্তঃসত্ত্বা হইলেন কেন?
সে আমারে সে আমারে তারিখ দিছে যে পঁচিশ তারিখে বিয়ে করবে, ওটা বইলা সে আমার সাথে দেখা করছে, মা বাপের কসম দিয়া যে আমার টাচ করবে না।
আপনি আপনি কি বুঝেন নাই?
তারপরে সে আমার সাথে জোড়াজুড়ি করে এগুলা করছে। তারপর আমি মান্না নিছি, কান্দা খাটটা বুঝাইছে জি, আমার ওই সংসারটাও নষ্ট করাইছে।
আপনার কি আরেক জায়গায় বিয়ে হয়েছিল? ওইখানে বাচ্চা আছে? ওইখানে বাচ্চা আছে আপনার?
জি, একটাই,
কয়টা বাচ্চা? ওই বাচ্চার বয়স কত?
ওই বাচ্চার বয়স পাঁচ বছর,
আগে স্বামী কি করে?
বাইরে থাকে।
আর আমি বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ার পড়ি বৃন্দাবন কলেজে। ও আমারে বলছে যে বাসাতে আসার জন্য ওর বাবা গড়ে তুলবে।
বিয়ে
এখন ওর বাবা বলছে, ও আমার সাথে যোগাযোগ বন্ধ করে ওরা বাইকে গেছে গা।
এখন আপনি ওর সাথে যোগাযোগ করেন, তাহলে আপনি ওর সাথে যোগাযোগ রাখতে চেষ্টা করেন।
ও আমার সাথে কোনো যোগাযোগ করতেছে না এই অবস্থার মধ্যে।
আপনার কি আপনার তো এই বাড়ির কেউ বলে না? এই বাড়ির কেউ বলছিল যে তুমি এখানে আসো? এই বাড়ির কেউ যায় আপনার সাথে প্রেম করছে?
বাড়ির কেউ বলছে, অবশ্যই বাড়ির ছেলে বলছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।